হুম। আমাদের এই আমাদের যত বই আছে, আমাদের এগুলো শাস্ত্রীয় বই, ঋত্বিক আর আমি এগুলো অধ্যয়ন করি। হরে কৃষ্ণ। হ্যাঁ। ওম হরে বিষ্ণু পরমপদং সদা পশ্যন্তি সূরায় জীব চক্ষুরাততম। ওম অপবিত্র পবিত্র বা সর্বসঙ্গত বিবাহ যশরিত পুণ্যরাক্ষস বাহ্য অভ্যন্তরে শুচি। ওম গাঙ্গনেশায় নমঃ। ওম গাঙ্গনেশায় নমঃ। ওম অগ্নিমিলে পুরোহিতম যজ্ঞস্য দেবৈতি ধম ভূতরমত্নধাত মম। ওম গঙ্গনেশায় নমঃ। ওম একদন্ত মহাকায়ং লম্বোদরম গজাননম বিঘ্ননাশম করম দেবম হিরম্বকম পমাহম। ওম স্বস্তিন ইন্দ্রবিদ্যসভা স্বস্তিন পূষা বিশ্ববেদা স্বস্তিন তস্করিষ্ঠনেমি স্বস্তিন বৃহস্পতি দধাতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম সহনা ভবতু সহনা ভুনক্তু সহ বীর্যম করবহৈ তেজস্বিনা বদিতমস্তু মা বিদ্বিষাবৈহ। ওম সহস্র শীর্ষ পুরুষ সহসাক সহস্র পাদ সহ বিশ্ববিদ্যাতি অধিষ্ঠত সাঙ্গুল। ওম নমো গুরুবামন হিতায় স জগৎ হিতায় শ্রীকৃষ্ণ গোবিন্দায় নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ কান্ত রাধা কান্ত নমস্তুতে। ওম তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী দেবী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপে। ওম বিশ্বরূপ সভাজসী পদ্মপদ্মলয় শুভে সর্বত পাহিমাম দেহি মহালক্ষ্মী নমস্তুতে। ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায়। শান্তায় করুণাত্রায় হেতবে নিবেদয় চাতাম তম গতিম পরমেশ্বর। ওম তমকং যজামহে সুগন্ধি পুষ্পবর্ধনম পূর্বাউপমিক বন্ধনম মৃত্যুর্মাস্য মহামিতম। ওম কালিকায় নম, ওম কালিকায় নম, ওম কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মাদমক্ষাদে দেবী নারায়ণী নমস্তুতে। ওম কৃষ্ণের বিনাশন শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। ওম শরণাগত দীনাত্ম পরিত্রাণায় পরায়ণী সরস্বতী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। ওম শরণাগত দীনাত্ম পরিত্রাণায় পরায়ণে সরস্বতী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিব সমাধাতি সদা সাহা নমস্তুতে। ওম শাম শনিশ্চয় নম, ওম শাম শনিশ্চয় নম, ওম শাম শনিশ্চয় নম। ওম সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্মেশ্বরী প্রচোদয়াৎ। ওম।
ধর্মেশ্বরী প্রচোদয়াৎ। ওম ওং সরস্বতী মহাভাগে বিদ্যকমললোচনে বিশ্বরূপে বিশালক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। ওং বেদাত্মনে বিদ্মহে হিরণ্যগর্ভ ধীমহি তন্মে ব্রহ্মা প্রচোদয়াৎ। ওম ওং কার্তিকে মহাভাগ দৈত্যদর্প নিষূদন অনতঃ মহাভাগ নমস্তে শিখীবহ। ওং আস্তিকস্য মুনি মাতা ভুবনী বাসুকী যথা ভগ্নি বাসুকী যথা তথা ভগ্নি বাসুকী তথা জরৎকারু মনে পত্নী মনসা দেবী নমস্তুতে। ওম সর্ববাস্তুময়ং দেবতা সর্ববাস্তুময়ং জগত পৃথিবী ধীরস্থ বিজ্ঞায় বাসুদেব নমস্তুতে। ওম ভূ ভুবর্ষः তস্য বিতুর্বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো yo ন প্রচোদয়াৎ। ওম ওম পিতা সর্ব পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরি প্রতিমা পন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। ওম জননী জন্মভূমিচা স্বর্গাদপি গরীয়সী মাতৃচরণ ভৈ নমঃ। ওম অজ্ঞানং তিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুভ্যৈ নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুভ্যৈ নমঃ। ও অজ্ঞানং তিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুভ্যৈ নমো নমঃ। হ্যাঁ হ্যাঁ, এখন জপ করো। ও ওম হুম।
ওম দিব্যমাল্যং আমরণ ধরম দিব্য লেপলম সর্বাসমায়ং দেবম অনন্ত বিশ্বতমুখম। দেবী সূর্য সহস্রস্য ভবতে জগত উদিতা यदि वा সদেশ তস্য মহাতম। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম ইতি সংকর্ষ সংহিস বিপ্রনাম ভাষ্যানি প্রতিপূজ্য বসতেষাম। ওম নারায়ণং নমস্কৃতম নরস্যৈব নরোত্তম দেবীं সরস্বতীं ব্যাসম তদ জয় মুদীরয়েत्। জ্ঞানমধ্যায় ব্রহ্মতি পরমাত্মাতি ভগবান ইতি শব্দতি। ওম অশ্ব শ্রীমদ্ভগবদ্গীতা মন্ত্রস্য শ্রীভগবান বেদব্যাস ঋষি অনুষ্টুপ ছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা। ওম আশাসন শেষস্তম ভগবতস্য ভাসুষি গতাসন গতাশূন্যস্য নানুশান্তি পণ্ডিতা। ওম সরধম পরিত্যাজ্য মমেকং শরণং ভজ অহং দহং মাম সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। নৈনং ছিদ্রে শাস্তানি নৈনং দহতি পাবক অনুষ্ঠাভ্যায় নম। ন সৈনম ক্লান্তি আপ ন সরস্বতী মারুত তর্জনী ভয় নম। আসিদ্ধ মাতার্য মা ক্রোধ আশস্যবস মধ্যমায় নম। নিত্য সর্বগত স্থানু আসল হয়ং সনাতন অনামিকা ভাই নম। পশ্চিম পার্থরূপাণি শতশ সহস্রশ কনিষ্ঠ ভাই নম। নানাবিধানি দিব্যানি নানাবর্ণা কীর্তানি চ কতপৃষ্ঠ ভাই নম। ওম নৈনং সিদ্ধানি শাস্ত্রায় নৈনং দহতি পাবক বিদভ্যায় নম। ন সৈনম ক্লান্তি আপ ন সরস্বতী মারুত শিষ্যে সাহা অসিদ্ধ মাতার্য মা ক্রোধ আশস্যবস শিখাই ফট নিত্য সর্বগত স্থান সনাতন কবজায় নম। পশ্চিমপাত্র রূপাণি শতশ সহস্রশ নেত্রভ্যায় নম। নানাবিধানি দিব্যানি নানাবর্ণা কীর্তনি চ কতপৃষ্ঠাস্ত্রায় ফট। ওম পথায় প্রতিউদিতম ভবদানাশম ব্যাসনকথিতম পুরাণমুনিনা মধ্যে মহাভারতম অদ্বৈতমৃতম বর্ষিণীম ভগবতীম অষ্টাদশাধ্যায়িনীম অম্ব দম্বনে সন্ধায়ী ভগবদ্গীতে ভগবতী বর্ষিণীম নমস্তে ব্যাসম বিশাল বুদ্ধে ফুল্লমিন্দ পত্তনেত ইয়ানতয়া ভারত তৈল পূর্ণ জ্ঞানময় প্রজ্বলিত প্রদীপ গোপন্ন পারিজাতায় তত্ত্ববৈদ্য জ্ঞানমুদ্রায় কৃষ্ণায় গীতামৃত দেহে নমঃ। সর্বোপনিষদগবদুগ্ধ গোপাল নন্দন তত্ত্ববাসুদীর্ভক্তা দুগ্ধম গীতামৃত মহত বসুদেব সুতম দেবং কংস চানুর্মর্দনম দৈবকী পরমানন্দ কৃষ্ণ বন্দে জগদ্গুরুম। বিষ্ণুদন তটা জয়ত গান্ধা নীলোৎপল শলগ্রবতী কৃপণবাহনী কর্ণন বেলাকুল অশ্বত্থামা বিকর্ণ খরম করা যুদ্ধস্থানবতিনী সতীনা খলু পাণ্ডব রণতি কৈবর্ত কেশবে পরাশরবস্ত্র সরজমলম গীতার্থ গন্ধ কটবং নানা খানং কেশব হরিকথা সমাধানবোধিতম লোকনে সজ্জন সর্পদৈর হর হর পেপমান মুদ্রা ভুয়াৎ ভারত বঙ্গজন কলিমলপতং সিনাশে মুখম করতি বাচলম ওং হুম লঙ্ঘায়তে গিরিম ইয়াৎ কৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। ইয়াম ব্রহ্মা বর্ণন্দমরুত স্তবন্তি দৈবা স্তরবেদে সাঙ্গপদক্রম উপনিষদৈগান্তি ইয়ান সমাগাহ ধনাবস্য তদ্গতনা অনসবসন্তি ইয়াম যজ্ঞ ইয়া সন্তম ন বিদু সুরসুরগণা দেবায় তস্মৈ নমো। ইতি গীতা মঙ্গল সমাপ্তম। শ্রীকৃষ্ণ পিতর্থে বিনিয়োগ। ওম গীতা চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ। ওম পরম ভূয় প্রবক্ষ্যামি জ্ঞাননাম জ্ঞান উত্তমম যজগতা মুনয় সর্বে পরম সিদ্ধিমিত গতা নিজং জ্ঞান উপাসিত মম সধর্ম আগতা স্বর্গপি ন উপজায়ন্তে পলায় ন ব্যথন্তি চ মম জনির্মহদ্ব্রহ্ম তস্মিন গম দদামি অহম সম্ভব সর্বভূতানাং তত ভবতি ভারত সর্বজনেষু কন্তায় মুতে সম্বন্তি ইয়া তাসম্ভব মহজনিরহম বীজবদ পিতা সত্রজতম ইতি গুণাপ্রকৃতি সম্ভবম নিবদন্তি মহাবাহ দেহে নবাব্যয়ম তত্র সত্য নির্মল তৎপ্রকাশ কামানয় সুখ সঙ্গের মদানতি জ্ঞান সঙ্গন চান রাজত্বকম বিদ্যিতিষ্ঠ সঙ্গ সমুদ্ধ নিবদন্তি কন্তায় কর্ম সঙ্গেন দেহিনাম তমস্ত বিদ্ধি মোহনাম সর্বদয়িনাম কর্মদানস্য নিদ্দাবি তা নিবদন্তি ভারত। সত্যম সঞ্জয়তে সত্যম সুখে সঞ্জয়তে রজকর্মণি জয়তে জ্ঞানমাবৃতে তু সত্যমিতি রুত রজতম ভূত সত্যম ভবতি ভারত। রজ সত্যম তমসৈব তম সত্যম রজস্তথা সর্বদারেষু দেহস্মিন প্রকাশ জয়তে জ্ঞানম যদা তদা বিবিত্তে সত্যমিতি রুত প্রতি আরম্ভ কর্মণা স্থিতা রজসেতনে জয়ন্তে বিবিধ কুরুনন্দন প্রকাশ প্রভৃতি হয়ে বসা তমসেতনে জয়ন্তে বিবিধ ভারত সব যদা সত্য প্রভৃতি পলাম যদি দেবভূত তদমুত্তম বিদ্যা লোকলামলান প্রতিপদ্ধতি রাজসী পলায়ন গতা কর্মসংস জয়তে তদা ফলেন তমস মূর্জনসী জয়তে কর্মনির্মাণ সাত্বিক সাত্বিকম নিশ্চয় ফলম রাজস্ব ফলম দেখো অজ্ঞান তমস ফলম। সত্যম সুখে সত্যম সঞ্জয়তে জ্ঞান অজলোভরে বসা পন্ম তমস ভদ্র ভবদাগণে বসা উদ্যঙ্গতি শাস্ত্র সমাধ তিষ্ঠতি রাজস জগন্ন গুণা বিস্তিষ্ঠ জগৎ তমসা নানা গুণ কর্তর ইয়াদৃশ গুণভাষ্যম পরম পদ্মী অধর্ষ দিগস গুণাতীত তিন দেহে দেহে সম্ভবন জন্ম মৃত্যু জরা বেধি বিমিত অমিত স্নুতে কৈলিং দীন গমতে গুণাতি ভবতি ভব কিমসা কথা নিশে গুণতি সাবত্ত যে প্রকাশ প্রভৃতি সপদ পাণ্ডব নদেশি সম্প্রভৃতি নিবেদন্তে কান্তে উদাসীনম উদাসীনম গুণজন বিজলতি গুণবনিত্যবায়ু অবতিষ্ঠতি নামতে সম দুঃখ সুখ শস্য সমলষ্টা কাঞ্চন তুল্য প্রিয় দেহ তুল্য নিন্দান্ত স্তুতি মাঞ্চ বিচারেন ভক্তি যোগেন সেবাতে সগুণ সমতি যথান বোমা হুয়ানা কল্পতে ব্রাহ্মণ হি প্রতিষ্ঠা অমিত শস্য বয়স শতশ ধর্মস্য সুখস্য ঐকান্তিকস্য। ওম গীতা সর্ব মহাত্মম যদ্ভবসুতমেবত পুরাণনাকৃত বৈষ্ণবমুনিনা উদিতম। কৃষ্ণ জানাতি বৈ সম কিঞ্চিৎ কুন্তি সুত ফলম দশ ব্যাস পুত্র জগবল কর্ম ইতিল। ওম গীতা মে গোপাল বাল বালকৃষ্ণ অপি নারদ ধ্রুব পাত্র সহায়তে সজয়তে শীঘ্রম যত গীতা প্রবর্ততে। হ্যাঁ। ওম গীতা মে হৃদয় পথ গীতা মে সর্বোত্তমম গীতা মে জ্ঞানোত্তম গীতা মে জ্ঞান অভয় গীতা মে বসৌত্তম স্থানম গীতা মে পরম পদম গীতা মে পরম গুহ্যম গীতা মে পরম গুরু গীতা জয়ন্তী গীতা মে পরম গিরম গীতা জ্ঞানম সমাশ্রিত তিলকিম পালনমেহম গীতা মে পরম বিদ্যা বম সংশয় অর্ধমত হরা নিত্য অনিবার্য পদাত্মিকা দানাবাণী বক্ষামি গুজানি সেনু পাণ্ডব কীর্তনাদ সপাপানি বিলয়ন্তি তৎক্ষণাৎ। ওম গঙ্গা গীতস্য সমিতি সীতা সত্তা পতিব্রতা গুণবলী গুণবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গাহিনী অর্ধমাতা সীতানন্দ ভগ্নি ভ্রান্তি নাশিনী তদত্তরী পরানন্দ তথ্য জ্ঞান মঞ্জুরি এতদানি জপে নিত্যম নর নিশ্চল মানসম জ্ঞান সিদ্ধিং জপে নিত্যম তথান্তে পরম পদম পাঠাসমাপ্ত সম্পূর্ণম তদদ্য পাঠমাচারে তথা গোদন সম্পূর্ণ লভতে নাত্য সংশয় ত্রিভম পরমাণস্তু সংযম ফল লভে সরসম জমনস্তু গমসম ফল তদাধ্যায় নিত্যম পাঠমাননিয়ন্তম ইন্দ্রলোকম সম্বন্ধী কল্পবাসে ধ্রুব একাধ্যায় নিত্যম ভরতে ভক্তি সঞ্চিত উদলোকম অনুভূত বাসে শ্রীরম অধ্যায় অধ্যয়ন পড়তে জন ভাবনাতে রবিলোকম সমান্ত সমাসতম এতত্ শ্লোক দশম সপ্তম পঞ্চম সিদ্ধার্থ একাত্ম বা শ্লোকং পরম চন্দ্রলোকম সমাপনাতি বর্ষাজিন্দম তথা সংযুক্ত মৃত্যু মানুষ্যতম ভবেৎ গীতা লভতে উত্তম গীতা সংযুক্ত নিয়মান গতি লভে ইয়া কর্ম সর্বত্র গীতা পাঠম ভকিন্দ তথাৎ কর্ম নির্দেশম পূর্ণতমা। जो অভিমানে গর্বেন গীতা নিন্দা করে দিচ্ছা সময় কিনর গুণ জগত হমিত সম্ভব গীতা শীলস্য পরন পরশস্য নবিশন্তি পাপানি পূর্বজন্ম কৃতানিস্য। ওম যতক্ষণ পরিবেষ্ট মাতা হীনস্য যদ্ভবেৎ পূর্ণম ভবতু তস্য তৎপ্রসাদ শিরস্বর। ওম পাপহম পাপকর্হম পাম ন পাপ সম্ভব তাই মুনিরাস সর্বপাপ হরো হরি। হে শঙ্খ চক্র গদা পদধারী নারায়ণ, হে বাসুদেব শ্রীকৃষ্ণ, তুমি অনন্ত কোটি বিষ্ণু তিলকের প্রাণকর্তা আত্মারাত্মা ঈশ্বর পরমেশ্বর। এই বিষয়ে আমার কোনো সন্দেহ নেই প্রভু। তুমি আর স্ত্রী পুত্র সন্তান শান্তি সকলকে তুমি সুরক্ষিত রাখো প্রভু। বুঝতে জানো তো? ওম জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গীতা জয় গীতা জয় গীতা।
ওম শান্তি, আন্তরিক শান্তি, পৃথিবীর শান্তি, আপস শান্তি, ঔষধ শান্তি, মনসয় শান্তি, বিশদ শান্তি, ব্রহ্ম শান্তি, সর্ব শান্তি ও শান্তি, সমা শান্তি রবি। জয় গীতা, জয় গীতা। হ্যাঁ, এই যে জয় গীতা, জয় গীতা, জয় গীতা বলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হ্যাঁ হ্যাঁ, গরম লাগছে।